সমস্যাটা হলো কি ইউটিউব থেকে আপনি কিছু টাকা ইনকাম করে পরিবারকে খাওয়াবেন সেটা যদি হালাল পথে হয় তাহলে কোনো সমস্যা নাই কিন্তু প্রবলেমটা যে জায়গায় সেটা হলো ইউটিউবে ওয়াজের ফাঁকে ফাঁকেও মহিলাদের নাচ সহ কিংবা মহিলাদের অ্যাডভার্টাইজ সহ বিভিন্ন ধরনের অ্যাড আসে আনিকারাম আছেন যদি কোনো মহিলার অ্যাড আসে এবং কোনো হারাম পণ্যের অ্যাড আসে তাহলে সেই বিজ্ঞাপন সেই ওয়াজের ভিডিওর ইনকামও হালাল হবে না ভালোভাবে বুঝলেন অ্যাড আসার সাথে সাথে ওই অ্যাড মহিলাদের হইলে কিংবা হারাম পণ্যের হইলে সেই ওয়াজ প্রচার করতেছে অথচ ইনকাম কি। আরাম খুব ভালোভাবে বুঝে তো যারা ইউটিউবার এদের বেশিরভাগ আকসার নিয়ত হইল টাকা কামানো দিন প্রচার কোনো নিয়ত নাই এদের আকসার ইল্লাহ আছে এক দুইটা মাঝে মাঝে খুব কম তো আমি এই জন্য মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে বলি যে মনে করেন ঘর বানাচ্ছেন কি করতেছেন ঘর বানালেন জানলা রাখলেন তো জানলা রাখলেন নিয়ত করলেন বাতাস খাবেন বাতাস খাওয়ার নিয়ত করলে জানলা রাখলে সাপ পাবেন কিন্তু যদি নিয়ত করেন এক ব্যক্তি নিয়ত করলো যে আমি জানলা রাখতেছি ঘরের বাতাস খাবো কি করব আরেক ব্যক্তি নিয়ত করলো আমি জানলা রাখতেছি আজানের শব্দ ফজরের সময় আমার কানে আসবে আমি ঘুম থেকে উঠে নামাজ আদায় করব। আচ্ছা বলেন এই ব্যক্তি কি শুধু আজানের শব্দে ঘুম থেকে উঠবে নাকি বাতাসও খাবে তাইলে আজানের শব্দ শোনার নিয়ত করার কারণে সোয়াবের সোয়াবও পাইলো বাতাস খাইলো ফাও সোয়াব আরেক ব্যক্তি কী নিয়োগ করছে শুধু বাতাস খাবে সে কি সব পাইল তেমনিভাবে ইউটিউবার যারা এদেরকে নসিহা দেয় আর দিন নসিহা দিন হলো উপদেশের নাম তো এই জন্য নসিহা দিচ্ছি আপনারা যারা ইউটিউবার বিভিন্ন ভিডিও করে তারপর ফেসবুকে দেন অন্য সময় গানের ভিডিও করেন পাল্লে এলাকার তার ভিডিও করেন এখন ভাইরাল হুজুর যেহেতু আইসে এই ভিডিও একটু যদি আমার এই এই আল্লাপ সেলিব্রিটিজম থেকে আমাদেরকে রক্ষা করুন বলো আমিন ও চা চা আমরা ঘরে খাইছিলাম আপনার দেখতেছি আপনার ইয়া করার দরকার নেই কি করে রে না ভলেন্টিয়ারের দায়িত্ব দরকার নাই দাঁড়ায় থাকেন ছোট্ট জায়গা করছেন এত মানুষ বসবে কোথায় যে যেমনি আছে এমনি থাক তো বলতেছিলাম নিয়তের কারণে সোয়াবও পাওয়া যায় বাতাসও খাওয়া যায় তো আপনাদের নিয়ত যদি হয় দিন প্রচার কি নিয়ত এই কথা কয় না বলেন দিন প্রচারের নিয়তে ভিডিও করে সারলেন ইনকামও আসলো সবের অধিকারী হয়ে গেলেন আবার কি হলো ইনকাম আসলো আর যদি নিয়ত থাকে খালি ইনকামের দান্দা দিন শেষে হালাল হারাম বিবেচনা থাকবে না যেম নেমন চায় ভিডিও করো যেম নেমন চায় ছাড়ো হুজুরের থামনেল যে মন চাই এটা দাও হুজুরের ফাঁসাইয়া দাও হুজুর বিপদে বললে আমার কি মাহফিল কর্তৃপক্ষ বিপদে বললে আমার কি আমি তো ভিডিও করে ইনকাম করেই ফেলছি তো এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত কি কর প্রবলেমটা কোথায় জানেন নসিহাতও আমরা করি এই জন্য যে আপনারা ঠিক হয়ে যাবেন বাস্তবতা কি দিনের উদ্দেশ্যে এই পঞ্চাশ হাজার ষাট হাজার এখানে অনেক ক্যামেরা আছে যেগুলোর দাম প্রায় এক লাখ ঠিক না দেড় লাখও আছে এই দেড় লাখ টাকা দেওয়া দিন প্রচার শুধু টাকা যদি না আসতো ক্যামেরা একটাও খুঁজে পাইতেন না খুব খুশি না এ দেশের কোন মসজিদে দশ হাজার বারো হাজার ছয় হাজার সাত হাজার বেতন যদি না ধরা হয়তো ইমাম খুঁজে পাওয়া যেত না এ দেশের কোনো মঞ্চে বক্তা খুঁজে পাওয়া যেত না যদি হাদিয়া তুফা না দেওয়া অবস্থা কোথায় আমাদের এটা শুধু এদেরকে নসিয়া দিলাম না নিজেদেরকেও নসিয়া দিলাম চেষ্টা করলাম মাদ্রাসা বন্ধ হয়ে যাবে ওস্তাদের যদি হাদিয়া আগে নির্ধারণ না থাকে চাকরি করবার চাই না নিজে এটা মাদ্রাসা পরিচালনা করিত আগে হাতিয়ে ফিক্সড করতে হবে স্কুল কলেজ ভার্সিটির মতো দিনই প্রতিষ্ঠানগুলো দিনই কাজগুলো আজকে শুধুমাত্র দুনিয়া দুনিয়া করার মাধ্যম হয়ে গেছে মসজিদ দিন না দুনিয়া মাসাল্লাহ মসজিদ দিন না দুনিয়া মাদ্রাসা দিন না দুনিয়া দিন কেন্দ্রিক আছে নাকি দুনিয়া কেন্দ্রিক হয়ে যাচ্ছে এখন